আমরা পাঁচই আগস্টের পর থেকে এই দেশের ভিতরে আমরা দেখেছি অনেক দল মত দেখেছি, অনেক মানব রচিত মতবাদ আমরা দেখেছি। আমরা এখন তেপ্পান্ন বছর বিগত হয়ে স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশ, তেপ্পান্ন বছর হয়ে গেছে। তেপ্পান্ন বছরের ভিতরে বাংলাদেশের মানুষ কোনো শান্তি সুখের মুখ এখনও দেখে নাই। আর আমাদের মূল মিশন হচ্ছে আমরা এই দেশ থেকে দুর্নীতি মুক্ত একটা দেশ গড়তে চাই। আমরা চাঁদাবাজ এ দেশ থেকে উচ্ছেদ করতে চাই। আমরা চাকরি নিতে গেলে আমাদের সন্তানরা ঘুষ দিতে হয়, যাতে আমাদের ঘুষ না দিতে হয়, আমরা সেই লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা বাংলাদেশ জামাত ইসলাম এদেশের মধ্যে চাই সুদভিত্তিক যে ব্যবস্থাপনা, এটাকে আমরা দুমড়ে মুচড়ে একেবারে ডাস্টবিনে ফেলে দিতে। আমরা চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের ভিতরে জাকাত ভিত্তিক ব্যবস্থাপনা চালু করার জন্য, যাতে গরিব সুদ হচ্ছে বড় লোকদেরকে আরও বড় লোক করে দেওয়া, আর জাকাত হচ্ছে গরিবদেরকে সহযোগিতা করা। আমরা সেই লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। আর আপনারা যারা আছেন আমাদের পাশে, জামাত ইসলামকে ভালোবাসেন, এখন আর মুখ ভিতরে রুখায় রাখবেন না, মাঠে ময়দানে আসেন। সত্যবাদীরা সামনে আসলে বাতিলরা এমনিতেই পালিয়ে যাবে। যদি সৎ লোক সামনে না আসে তাহলে অসৎ লোক সর্ব অবস্থায় মাঠে ময়দানে তাদের ফাফরদারি, তাদের কৃতিত্ব মানে বজায় রাখে। তা আমরা যদি সত্যবাদীরা যদি সত্যের কথা না বলি তাহলে সত্যের কথা বলবে কে দেশের মধ্যে? আমরা জামাত ইসলাম মানব মানবতার কল্যাণের জন্য মাঠে ময়দানে আমরা আসছি, মানব সভ্যতার শান্তির জন্য, মানব মানবতার কল্যাণের জন্য। এখন আমাদের মিশন হচ্ছে নবীর আদর্শ বাস্তবায়ন করা। আসলে আমাদের জামাত ইসলামের যে মূল লক্ষ্য, আমাদের ক্ষমতায় যাওয়া না, আমরা হলো মানুষের পাশে দাঁড়ানো। আমরা অতীতে অনেক লোক দেখেছি যারা এই দেশে রাষ্ট্র পরিচালনা করেছে। আমার দেশবাসীর কাছে আহ্বান একান্তভাবে যে অনেক দল অনেক মত আপনারা দেখেছেন, একটিবার হলো জামাত ইসলামকে যারা আল্লাহর আইন কায়েম করতে চায় এই দুনিয়াতে, মানব মানবতার কল্যাণে কাজ করতে চায়, তাদেরকে একবার সুযোগ দেওয়া হোক। এদেশে মানুষ খেয়ে পরে শান্তি সুখে থাকবে দেশে, এই অঙ্গীকারবদ্ধ জামাত ইসলাম। তা আমরা অবশ্যই সবাই মাঠে ময়দানে আল্লাহর বাণী প্রচার করার জন্য আমরা সত্য কথা সত্য বলবো এবং সত্যের পক্ষে সংগ্রাম করে যাব অবিরাম।